ভাই, রোমানিয়াতে দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়ম আসার পর থেকে কিন্তু অনেক জটিলতার মধ্যে দিয়ে ওয়ার্ক পারমিটের প্রসেসিং যে সিস্টেমটা, এটা পুরাটাই একদম উল্টাইয়া পাল্টাইয়া দিয়ে দিছে। পুরাটাই একটা ভিন্ন সিস্টেমে চলে আসছে। যদিও ভিন্ন সিস্টেম হলেও কিন্তু এটাতে অনেকেরই প্রবলেম হচ্ছে, জটিলতায় অনেকেই ভুগতেছে। এই কাজগুলো যারা করে ওয়ার্ক পারমিটের বিষয় নিয়ে, তারা সবসময় সক্রিয় থাকতে হয়। আগে যেরকম ছিল, মনে করেন অ্যাপ্লিকেশন করে নিলাম, তারপরে যখন যেটা ডেট আসে সেই ডেট অনুযায়ী কাজ হয়। কিন্তু এখন বর্তমানে যে ডেট ওরা দিয়ে দেয় এটাতে হয় না, এর ভিতরে আরো আরও একটা ডেট দিয়ে দেয়। এই কথা হয়তো অনেকে বুঝেন নাই। এখন চলুন একটু বিস্তারিতভাবে আলাপ করার চেষ্টা করি। দুই হাজার পঁচিশ সালে এমন একটা নিয়ম চলে আসছে তাদের ওয়েবসাইটে, সেটা হচ্ছে আপনি যদি আজ আইজিআই করেন, আপনার ফাইল সাবমিট করেন, তারপরে কি হবে, ওরা একটা টেম্পোরারি একটা ডেট দেয় ফিজিক্যাল সাবমিশনের জন্য, দুই মাস পরে আপনি সাবমিট সাবমিট করবেন, এরকম একটা ডেট দিয়ে দেয়। এই ডেট দিয়ে দেওয়ার পরে যখন ওই ডেটের কাছাকাছি দশ বারো দিন আগে ওরা কি করে, আর একটা লিঙ্ক পাঠায় ইমেইলের মাধ্যমে কনফার্মেশন করার জন্য। ওই ওই ইমেইল দেওয়ার পরে যদি আপনি কনফার্মেশন না করেন, তাহলে আপনার যে ডেটটা ছিল এর দশ দিন আগেই বাতিল হয়ে যায়। এই যে একটা জটিলতা তৈরি হচ্ছে অনেকের, মানে দুইটাই সেম প্রসেস। এই যে যারা টিআরসি নতুন করবেন তাদের জন্য সেম প্রসেস, আবার যারা নতুন ওয়ার্ক পারমিটের জন্য আসবেন সেম একই প্রসেস। এই যে একটা জটিলতা হলো, আসলে এই জন্যই কিন্তু একটু লেট হচ্ছে। যাদের আগের দুই হাজার চব্বিশে যারা অ্যাপ্লাই মানে করেছিলেন তাদের কিন্তু অনেকের এটা ক্যান্সেল হয়ে গেছে। তো বর্তমানে আবার পঁচিশ সালে দেখা যাচ্ছে একটা জরিপে দেখলাম, মানে দ্রুত আবার পারমিটও হচ্ছে, মানে এত ফাস্ট পারমিট হচ্ছে আমি মানে কোনো কিছু মিলাইয়া নিতে পারতেছি না। মানে যারা এই কাজে দক্ষতায় আছেন তারা ঠিকই পারমিট বাইর করতে পারতেছে দ্রুত, আর যারা জানেন না এই বিষয়টা তাদের তাদের পারমিটটা কিন্তু আসতে দেরি হচ্ছে। আর আলটিমেটলি কিন্তু মোটামুটিভাবে একটু দেরি হবেই, কারণ এখন দ্রুত হচ্ছে পারমিট এই কারণে, কারণ ক্যান্সেল হয়ে গেছে অনেক পারমিট। তো এখন নতুনভাবে যারা এই এটা জানে, তা মানে যারা মানে সক্রিয় আছে এই ব্যাপারে, তাদের পারমিটগুলো কিন্তু দ্রুত হচ্ছে। আমি হয়তো অল্প স্বল্প আপনাদেরকে বোঝাতে পেরেছি বিষয়টা।
কমিউনিটি গাইডলাইনের কারণে কিন্তু আমি দেখাতে পারি না এই সব বিষয়গুলো। আজকে আমি একটা ভিডিও মেক করছিলাম যে মালয়েশিয়া থেকে কীভাবে পুলিশ ক্লিয়ারেন্স করবেন, পুরা ইন ডিটেলস ভিডিওতে কিন্তু আমি তুলে ধরছি। আমি যখনই আপলোড দিছি, আপলোড দেওয়ার আগেই সেটা কমিউনিটি থেকে রিমুভ করে দিছে, ইউটিউব থেকে কমিউনিটি গাইডলাইনের কারণে সেটা ওরা রিমুভ করে দিছে। এখন এই ভিডিওটা যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যারা মালয়েশিয়াতে আছেন তারা যোগাযোগ করবেন, কিভাবে আপনারা এই, এই পুলিশ ক্লিয়ারেন্সটা পাবেন আমি অবশ্যই দিয়ে দেবো, অসুবিধা নেই। হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা যে কোনো এক মাধ্যমে আমি আপনাদেরকে ভিডিওটি দিয়ে দেবো, আপনারা দেখে দেখে সেখান থেকে আপনারা করতে পারবেন। আচ্ছা, যাই হোক, এটা আরও একটা আপডেট দিয়ে দিই আপনাদেরকে। দুই হাজার বারো তারিখে, দুই হাজার পঁচিশ সালের এই, এই মাসের বারো তারিখে, অর্থাৎ ফেব্রুয়ারির বারো তারিখে নতুন আইন মানে শরণার্থী, শরণার্থী আশ্রয় কেন্দ্র চালু করছে রোমানিয়াতে, যেটা আগে ছিল না। দুই হাজার ছিল, দুই হাজার চব্বিশে ছিল বলতে মানে এইভাবে চালু ছিল না, শুধু কথাবার্তা হয়েছিল, সেটা চালু হবে। তার মধ্যে সবচেয়ে বেশি অ্যাপ্লিকেশন করছে হচ্ছে সিরিয়া, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন অন্যান্য দেশগুলা, তিন নম্বরে আছে আমাদের বাংলাদেশ। এই ছিল আজকের ছোট্টখাট্ট আপডেট। ধন্যবাদ।